সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সৌখিনতার গল্পে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মৌসুমী হক আখি আপনাদের সাথে আছি বরাবরের মতো। আজকে দেখাবো মিশরীয় ফাউমি মুরগি একদিনের বাচ্চা কিভাবে ব্রুডিং প্রস্তুত করতে হয়। এটা হলো মুরগির ঘর, আগে থেকেই চুন ছিটিয়ে রাখা হয়েছে এবং এই যে গোল শিটটা দেখতে পাচ্ছেন এর মধ্যে বাচ্চাগুলো রাখা হবে। এখানে কাজ চলমান আছে। ভিতরে চিটা দেওয়া আছে, লিটার যেটা সেটা দেওয়া আছে, আরও পুর করে লিটার দিতে হবে এখানে। বাচ্চা ব্রুডিং প্লাস ভ্যাকসিন এটা খুবই গুরুত্বপূর্ণ। একটা খামার করার পিছনে সর্বপ্রথম যে ভিত্তিটা তৈরি করতে হয় সেটা হলো এই ব্রুডিং প্লাস ভ্যাকসিন। এইখান থেকেই আমরা বরাবরই খুবই যত্ন সহকারে বাচ্চা ব্রুডিং প্লাস ভ্যাকসিন দুটোই করে থাকি। এই যে পুরো করে লিটারগুলো দিয়ে দেওয়া হলো, এখন পায়ের সাহায্যে সুন্দর করে প্লেনের মতো করে নিতে হবে, একদম প্লেন করে। যেহেতু জিরো দিনের বাচ্চা তাই এটাকে হিট দিতে হবে, সেই জন্য লাইটটাও ঠিকঠাকভাবে লাগিয়ে নিতে হবে যেন তাপমাত্রা ঠিক থাকে। আর যেহেতু গরমের দিন, ঘরের ভিতর আসলে যদি গা ঘেমে যায় তাহলে তাপমাত্রা কম রাখতে হবে যেন বাচ্চাদের কোনো সমস্যা না হয়। আর যদি তাপমাত্রা ঘরে কম থাকে, সব বাচ্চাগুলো যদি জড়সড় হয়ে থাকে তাহলে অবশ্যই লাইটিংয়ের ব্যবস্থা করতে হবে। তাপমাত্রার তাপমাত্রাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পেপার বিছিয়ে দেওয়া হচ্ছে, পেপার বিছানো হবে এই জন্য যেহেতু ছোট বাচ্চা এর ওপর খাবার দিতে হবে। আর ঘন ঘন পেপারটা চেঞ্জ করে দিতে হবে, যখন একটু ভেজা ভেজা হয়ে যাবে তখনই চেঞ্জ করে দিতে হবে, না হলে মুরগির বাচ্চার ঠান্ডা লেগে যেতে পারে। পেপারটা কিন্তু সুন্দরভাবে বিছাতে হবে যেন নিচ থেকে লিটারগুলো পেপারের ওপর উঠে না যায়। আর পেপারটা তিন থেকে চার দিন দিলেই হবে, তারপর পেপার না দিলেও চলে। আসলে এই সময় বাচ্চা যত বেশি যত্ন করা যায় তত ভালো ফল পাওয়া যায়। বাচ্চা থাকার জন্য ঘরটা কিন্তু পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে।
আমার খামারের সব মুরগি ডেলিভারি হয়ে গেল, আবার নতুন করে বাচ্চা নিয়ে আসা হয়েছে। একদিনের বাচ্চা মানে জিরো দিনের বাচ্চা যেটা নিয়ে আসা হয়েছে, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন। এখন এটা এই ব্রুডিং করার জন্য ঘরটা প্রস্তুত করা হয়েছে সুন্দর করে। আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে ব্রুডিং করতে হয়। এখন বাচ্চাগুলো এই প্লেন শিটের মধ্যে ছাড়া হবে।
বাচ্চা ছাড়ার আগে যে পানিটা দিতে হবে সেটা অবশ্যই স্যালাইন পানি হতে হবে। মুরগির জন্য যে স্যালাইনটা সেটাই দিতে হবে, ডাক্তাররা যেটা সাজেস্ট করে। তো এক গ্রাম স্যালাইন হচ্ছে এক লিটার পানির মধ্যে এই পরিমাণে পানিতে মিক্সড করে দিতে হবে। এখন আমরা বাচ্চাগুলো ছেড়ে দিব ধীরে ধীরে। এখানে প্রায় চারশোর মতো বাচ্চা আছে, চারশো পাঁচশো এরকম হবে। আমরা গুনে গুনে এটা দেখব পরে। তবে বাচ্চা ছাড়ার সময় দেখতে পাচ্ছি এবারের বাচ্চাগুলো একটু নর্মাল, এই জন্যই ভ্যাকসিন এবং ব্রুডিং করে তারপরে বাচ্চা নিতে হয়, কারণ এই সময় বাচ্চা কাটার মতো একটা পজিশন থাকে, কেটে যায় বাচ্চা। আপনি যদি বাচ্চা ব্রুডিং প্লাস ভ্যাকসিন দুইটা করা হওয়ার পরে নেন তাহলে আলহামদুলিল্লাহ একশোতে একশো প্রফিট পাওয়ার সম্ভাবনা। যদি আপনি খামার করার জন্য বাচ্চা নিতে চান তাহলে যেন আপনার ক্ষতির সম্মুখীন না হতে হয় সেই জন্যই ভ্যাকসিন এবং ব্রুডিং করা বাচ্চা সবসময় চুজ করতে হবে। ফার্মি মুরগির এমনিতেই রোগ প্রতিরোধের ক্ষমতা অনেক থাকে, কিন্তু জিরো বাচ্চা নিয়ে আসলে অনেক দূর থেকে জার্নি করে আসতে বাচ্চাগুলো একটু নর্মাল হয়ে যায়, সেই ক্ষেত্রে বাচ্চাগুলো কাটার সম্ভাবনা বেশি থাকে। দেখা যাক কত পার্সেন্ট বাচ্চা ভালো আছে। সবগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। যখন বাচ্চাগুলো স্যালাইনের পানিটা একটু খাবে তারপরে এখানে খাবারগুলো ছড়িয়ে দেওয়া হবে, ছিটিয়ে দেওয়া হবে। আর এই এর খাবার দেওয়ার পরিমাপটা হচ্ছে আপনি এখন যে পরিমাণ খাবারটা দিবেন প্রতিদিন তার থেকে হাফ কেজি করে খাবার বাড়াবেন। আস্তে আস্তে সব বাচ্চাগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো ধীরে ধীরে ঘুম থেকে উঠতেছে, ওরা এতক্ষণ ঘুমাচ্ছিল। আমার শৌখিন এগ্রো ফার্ম থেকে যারা যারা বাচ্চা নিতে চান, জিরো দিন থেকে শুরু করে পনেরো দিন, এক মাস এবং দুই মাস পর্যন্ত আমরা বাচ্চা সারা দেশব্যাপী ডেলিভারি দিয়ে থাকি। বাচ্চার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিভিন্ন পরিবহনের মাধ্যমে আমরা গ্রামগঞ্জে সব জায়গায় বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। শুধু যে ফাউমি মুরগি তা কিন্তু না, ফাউমি আছে, কাদাকনাথ আছে, তিতির, তারপর চীনা হাঁসের বাচ্চা সুলভ মূল্যে সারা দেশব্যাপী ডেলিভারি দেওয়া হয়ে থাকে। আর আমাদের এখানে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য লাইটটা দিয়ে দিলাম। দুপুরবেলা হলে লাইট দেওয়ার প্রয়োজন নেই, রাত্রিবেলা যদি ঠান্ডা ঠান্ডা থাকে তাহলে লাইটটা দিতে হবে। তো ফাইনালি গাইস সবগুলো বাচ্চা সারা প্রায় শেষ হয়ে গেল। এখন এই পেপারের ওপর খাবার ছিটিয়ে দেওয়ার পালা। এই ছিল বাচ্চা ব্রুডিং করার প্রস্তুতি।